হ্যালো, তো কেমন আছেন সবাই? আজকে জাপান সম্পর্কে একটা অদ্ভুত বিষয় নিয়ে আলোচনা করব। আপনারা সবাই জানেন যে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় জাপানে আমেরিকা দুই দুইটা পারমাণবিক বোমা ফেলেছিল, লিটল বয় এবং ফ্যাটম্যান। তো এই যে দুই দুইটা পারমাণবিক বোমা ফেলার পরেও জাপান কেন আমেরিকার সঙ্গে সুসম্পর্ক বজায় রাখছে এবং জাপান এবং আমেরিকা কি করে বন্ধু হলো, তারা কেন এখন এত বছরের ভিতরেও তাদের মাথায় কেন আমেরিকার প্রতি বিদ্বেষ তৈরি হয়নি কিংবা আমেরিকার প্রতি তারা প্রতিশোধ নেওয়ার চেষ্টা করছে না? সো তারা কিভাবে এত মানে খারাপ পরিস্থিতির পার করে কিভাবে তারা বন্ধু হয়ে আছে? সো এর কারণ, কয়েকটা কারণ আমি আপনাদেরকে বলবো। আপনাদের মনেও যদি কোনো প্রশ্ন থাকে বা আপনাদের যদিও কোনো মতামত থাকে, অবশ্যই আপনারা শেয়ার করবেন কমেন্টে। সো প্রথম কারণটা হচ্ছে যে জাপান কিন্তু কোনো ধোয়া তুলসীর পাতা ছিল না। জাপান ছিল একটা সাম্রাজ্যবাদী দেশ। সো দ্বিতীয় বিশ্বযুদ্ধের আগে বা ওই সময়টাতে সবাই সাম্রাজ্যবাদের প্রতিযোগিতা লিপ্ত ছিল। সাম্রাজ্যবাদ বলতে বোঝাচ্ছে কে কোন দেশ দখল করবে এর প্রতিযোগিতা। জাপান নিজেও একজন দখলদার রাষ্ট্র ছিল। জাপান দ্বিতীয় বিশ্বযুদ্ধ পর্যন্ত কোন কোন দেশকে দখল করেছে তার একটা লিস্ট বলছি। চায়নার এক অংশ দখল করেছিল, কোরিয়া, উত্তর কোরিয়া, দক্ষিণ কোরিয়া পুরোটাই দখল করেছিল, তাইওয়ান, ফিলিপাইন, তারপর বার্মা অর্থাৎ মায়ানমার, ইন্দোনেশিয়া, তারপরে হচ্ছে মালয়েশিয়া, সিঙ্গাপুর, তারপরে যে মানে প্যাসিফিক ওশানের আর দেশ আছে না, নাউরু দ্বীপ দেশ, নাউরু, নিউগিনি, এবং এই যে ভারত মহাসাগরের আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ, এই পর্যন্ত জাপান দখল করে নিয়েছিল। অর্থাৎ চিন্তা করুন যে জাপান কোথায়, সেখান থেকে এই মিয়ানমার বা বার্মা পর্যন্ত প্রায় আমাদের দেশের সীমানায় চলে এসেছিল, আরাকান পর্যন্ত তারা দখল নিয়েছিল। এবং এই যে দেশগুলো তারা দখল নিয়েছিল, সেখানে কিন্তু তারা খুব ভালো আচরণ করেনি। জাপান খুবই ম্যাসিভ আকারে হত্যাযজ্ঞ চালিয়েছে, রেপ, ধর্ষণ সব কিছুর অভিযোগ তাদের বিরুদ্ধে আছে। সো তারা কিন্তু দ্বিতীয় বিশ্বযুদ্ধে আসলে যে খুব ভালো আচরণ করেছিল তা না, তারা এর আগে সাম্রাজ্যবাদী দেশ ছিল এবং দখলদার এবং অত্যাচারী একটা দেশ হিসেবে পরিচিত ছিল। তো ইউএসএ যখন যুদ্ধে অংশ নিল, তখন জাপানকে যখন হারালো, তখন কিন্তু এই বিশাল একটা সাম্রাজ্য বা দখল কার হাতে চলে গেল? তো স্বাভাবিকভাবে বোঝাই যায় যেটা ইউএসএর কন্ট্রোলে চলে গেল। তো যেহেতু জাপান সহ এই বিশাল সাম্রাজ্যের কন্ট্রোল তখন ইউএসএর কাছে চলে গেল, তো ইউএসএ চাইলে কিন্তু জাপানকে দখল করে রাখতে পারতো বা এই বিশাল সাম্রাজ্য দখল করে রাখতে পারতো, কিন্তু তারা এটা দখল করে রাখেনি। কেন রাখেনি? কারণ হচ্ছে যে দ্বিতীয় বিশ্বযুদ্ধের প্রেক্ষাপটে বহু দেশকে তারা স্বাধীন করে দিয়েছে, বিশেষ করে ব্রিটেন, গ্রেট ব্রিটেন অনেক দেশকে স্বাধীন করে দিয়েছে। ইউএসএও জানতো যে এই সমস্ত দেশগুলোকে ধরে রেখে আমাদের লাভ হবে না। কেন লাভ হবে না? কারণ এই দেশ পরিচালনা করা খুবই ব্যয়বহুল এবং এই দেশগুলো ছিল অনেক জনবহুল দেশ।
সুতরাং এই দেশগুলো, এই সমস্ত দেশেই একটা পুতুল সরকারের কাছে বা একটা সিস্টেম করে গেল, ওদের পক্ষের সরকারের কাছে ছেড়ে গেল। সেম জিনিসটা ঘটেছে জাপানের ক্ষেত্রেও। জাপানকেও তারা তাদের অধীন করে ছেড়ে দিয়ে গেছে, যাতে জাপান কখনো তাদের শত্রু না হয়, বরং বন্ধু হয়ে থাকে। সেম কাজটা করেছে উত্তর কোরিয়ার সঙ্গে। যেমন জাপানের কাছ থেকে উত্তর কোরিয়া দখলে নিয়ে তারা, এটা কিন্তু জন্য যুদ্ধ হয়েছিল, জাপান মানে উত্তর কোরিয়া এবং দক্ষিণ কোরিয়া নিয়ে যুদ্ধ হয়েছিল। যুদ্ধ নেওয়া করার পরে যে অংশটা তারা দখল নিতে পেরেছে, এখন সেই অংশটা ইউএসএর ফ্রেন্ড রাষ্ট্র। সো তারা ফ্রেন্ড রাষ্ট্র বানিয়ে তারপরে নিজের দেশে চলে গেছে। তাতে কী লাভ হলো? ব্যবসা বাণিজ্য ঠিক থাকলো, কিন্তু এই দেশের খরচ তাদের বহন করা লাগলো না। বাট এই দেশ স্বয়ংসম্পূর্ণ হলো, কিন্তু তাদের ব্যবসা বাণিজ্য, তাদের সম্পর্ক ঠিকই থাকলো। সো তারপরেও কেন মানে আসলে ফ্রেন্ড হইল কেন, শত্রু না হয়ে ফ্রেন্ড হইল কেন? এর বাস্তবতা হচ্ছে দ্বিতীয় বিশ্বযুদ্ধে আমরা একপাক্ষিকভাবে জার্মানিকে দোষ দিয়ে থাকি। সো আরেকটা দেশ আছে যাকে আমরা কোনো দোষ দেই না, সেটা হচ্ছে রাশিয়া, তখন সোভিয়েত ইউনিয়ন। এই দুই দেশই আসলে প্রতিযোগিতায় নেমেছিল বিভিন্ন দেশ দখলের, এবং তার সঙ্গে জাপানও যোগ হয়েছিল, তার সঙ্গে ইতালিও কিন্তু যোগ হয়েছিল এরকম। সো তারা কিন্তু ওই সময় দেশ দখলের প্রতিযোগিতা ছিল। এক জার্মানি হচ্ছে ঠকে গিয়ে একদম ধ্বংস হয়ে গেছে, কিন্তু রাশিয়া জিতে গিয়ে রাশিয়া মানে সোভিয়েত ইউনিয়নের মতো একটা বিশাল সাম্রাজ্য গড়ে তুলেছিল। সো এই রাশিয়ার কন্ট্রোলে যাবে, পৃথিবী তখন দুই ভাগে ভাগ হয়ে গেছিলো, যে মানে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে, যে কোন দেশ রাশিয়ার কন্ট্রোলে যাবে বা সোভিয়েতের কন্ট্রোলে যাবে, আর কোন দেশ ইউএসের কন্ট্রোলে যাবে। সো দুইটা ব্লকে যখন ভাগ হয়, তো এই বাস্তবতায় ইউএসএ চাচ্ছিল যে তার অনুসারী করুক, তো জাপানকে বা এই যে দক্ষিণ কোরিয়া যে অংশ তারা দখল করেছিল, এই অংশকে তাদের অনুসারী করার জন্য রেখে দিয়েছে। এবং এই ব্লকে ভাগ হয়ে গেছে। রাশিয়া এবং জাপানের কিন্তু একটা প্রতিযোগিতা হয়েছিল বা দ্বন্দ্ব তৈরি হয়েছিল। সেটা কীরকম? জাপানের কাছে দুইটা দ্বীপপুঞ্জ আছে, আমরা জানি যে কুড়িল দ্বীপপুঞ্জ, তারপরে হচ্ছে শাখালিন দ্বীপপুঞ্জ। তো এই দ্বীপ নিয়ে সোভিয়েতের সঙ্গে বা রাশিয়ার সঙ্গে কিন্তু বিরোধ আছে জাপানের। তো জাপানের বিরোধ ছিল এবং কোরিয়া নিয়ে বিরোধ ছিল, বা ওই অঞ্চলটা মানে ওরা দখল করে নিয়ে গিয়েছে আসলে। তো এটা ঠেকানোর জন্য জাপানের একজন মিত্র দরকার ছিল, যে কারণে এই ওখানের বাস্তবতা হচ্ছে এরকম যে জাপানের বাস্তবতা যেটা, জাপানের শত্রু এরপর থেকে আর ইউএসএ না, জাপানের নতুন শত্রু জন্ম হয়েছে। অর্থাৎ জাপান কার সঙ্গে, জাপানের বাঁচার জন্যই আসলে জাপানের প্রয়োজন ছিল হয় রাশিয়ার অনুসারী হবে, নাহলে ইউএসের অনুসারী হবে। সে তার নিজের অস্তিত্ব টেকানোর জন্য পরবর্তীতে ইউএসের অনুসারী হয়েছে বা এই ইউএসের যে ব্লকটা, সে ব্লকের অংশ হয়েছে, কারণ বিরোধ হচ্ছে রাশিয়ার সঙ্গে, চীনের সঙ্গে। তো এখনও তাই কিন্তু জাপানের বিরোধ কিন্তু এখনও চীনের সঙ্গে এবং রাশিয়ার সঙ্গে, যে বিরোধে তাদের বন্ধু হচ্ছে ইউএসএ, এবং ইউএসএ তাদের সঙ্গে যে চুক্তি করেছে সেই চুক্তির আন্ডারে জাপানের নিরাপত্তা নিরাপত্তার দায়িত্ব হচ্ছে ইউএসএর কাছে, এবং যে কারণে তারা যেটা করতে পারে যে তারা শুধুমাত্র তাদের অর্থনৈতিক উন্নয়ন, প্রযুক্তিগত উন্নয়ন এইদিকে তারা ফোকাস করতে পারে। তাদের যুদ্ধ নিয়ে ভাবতে হয় না, তাদেরকে শুধু অর্থনীতি নিয়ে ভাবলেই চলে। এই ভাবার দায়িত্ব পুরোপুরি ইউএসএর কাছে ছেড়ে দিয়ে তারা অর্থনৈতিক উন্নয়ন করছে। এটা একটা খুবই মানে বুদ্ধিমানের মতো প্ল্যান হয়েছে। তারা পুরোপুরি নিজেদের সিকিউরিটি অন্য দেশের উপর দিয়ে, মানে একটা শক্তিশালী, ওয়ার্ল্ডের সবচেয়ে শক্তিশালী দেশের হাতে দিয়ে নিশ্চিতে আরাম, মানে নিশ্চিতভাবে তারা উন্নতি করার চেষ্টা করেছে। তো ওই প্রেক্ষাপটে আসলে যেটা ঘটেছিল, হ্যাঁ, সেকেন্ড আরেকটা ব্যাপার ছিল, সেটা হচ্ছে মার্শাল প্ল্যান। মার্শাল প্ল্যান হলো এরকম যে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে যে সমস্ত দেশ যুদ্ধ করে ক্ষয়ক্ষতির সম্মুখীন হয়েছে এবং তখন ইউএসএ চিন্তা করলো যে এই দেশগুলো তো এখন ক্ষতিগ্রস্ত হয়ে গেছে এবং অর্থনৈতিকভাবে বিশাল মন্দার আকারে মানে মন্দায় পড়েছে এবং ইউএসএর ব্যবসা বাণিজ্য বন্ধ হয়ে যাচ্ছিল। তখন ওরা চিন্তা করলো যে আমাদেরকে এদেরকে অর্থ দিয়ে সাহায্য করতে হবে, কারণ কি, তা না হলে এদের সঙ্গে আমাদের ব্যবসা টিকবে না, মানে মার্কেট ধ্বংস হয়ে যাবে। তো ইউএসএ চিন্তা করলো যেহেতু এই দেশগুলো আমাদের ভালো মার্কেট, ইউএসএ কী করলো, তাদের ডলার দিয়ে বা তাদের অর্থ দিয়ে বিভিন্ন দেশকে, ইউরোপ এবং এই জাপানের মতো দেশগুলোকে সাহায্য করা শুরু করলো অর্থ দিয়ে। কারণ কি, কারণ এইসব দেশগুলোর অর্থনীতি যদি আবার চাঙ্গা হয়ে যায় তাহলে ব্যবসা বাণিজ্যটা আবার শুরু হবে। এবং আরেকটা ব্যাপার ছিল, যদি তারা সাহায্য না করতো তাহলে এই দেশগুলো দারিদ্র্যের কারণে সোভিয়েত ব্লকে বা সমাজতান্ত্রিক হয়ে যাওয়ার মানে সম্ভাবনা ছিল। এই সমাজতন্ত্র ঠেকাতে এবং নিজেদের পক্ষে রাখতে এই এবং নিজেদের ব্যবসা বজায় রাখতে ইউএসএ মার্শাল প্ল্যানের আন্ডারে এই দেশগুলোকে সাহায্য করেছিল। এবং এই দেশগুলোরও আসলে অর্থের প্রয়োজন ছিল, নিজেদের ভালো তারা বুঝতো যে আমাদের যুদ্ধ করার দরকার না, আমাদের এখন দরকার হলো নিজেদের ভালো থাকা, হ্যাঁ, বস্ত্র অন্ন বস্ত্রের দরকার। এই চিন্তা থেকে এই দেশগুলো এই অর্থ সাহায্যকে প্রাধান্য দিয়েছে এবং তারা এখনও তাই করছে, নিজেদের প্রযুক্তিগত ডেভেলপমেন্ট করছে, নিজেদের অর্থনৈতিক ডেভেলপমেন্ট করছে, তারা নিজেদের অপ্রয়োজনীয় যুদ্ধে জড়াচ্ছে না। মানে এটা তাদের একটা কৌশল। সো আপনাদের কোনো মতামত থাকলে যে আসলে জাপানের এত বড় ক্ষতি করলো, বোমা ফেললো, তা সেটা ভুলে গিয়ে তারা এত দ্রুত বন্ধু হলো কেন, এ বিষয় নিয়ে আপনাদের মতামত অবশ্যই জানাবেন। আর কোনো পয়েন্ট থাকলে অবশ্যই কমেন্টে জানান। সো ভিডিওটা ভালো লাগলে একটু লাইক এবং শেয়ার, কমেন্ট করে জানান। ঠিক আছে, ধন্যবাদ সবাইকে। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। Good bye.